চলে এলাম আমরা গোড়ের হাটে। আর আজকে গোড়ের হাটে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি ক্রেতা, এটা ভয়েস এবং গরুর হাট। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা গরুর হাটের কাছে, আর ঠিক আমার পিছনটার অপোজিটে রয়েছে ভয়েসের হাট। তো আমাদের অলরেডি একটা কেনা হয়ে গেছে, আমরা দেখবো সে ভয়েসটা দেখাবো তোমাদের কত দাম পড়লো আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে প্রচণ্ড কাদা হয়েছে মাঠে, তো দেখতে থাকো সম্পূর্ণ একটা ভিডিও জুড়ে। তো বন্ধুরা আমরা আছি গোড়ের হাটে, আর এখন ভালো আছে? আচ্ছা হোক, কখন এসছি? তো গাইস এখানে গরুগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো গাইস প্রচুর লোক দেখতে পাচ্ছি আমরা চারিদিকে। আর এখান থেকে আমাদের একটা ভেঁসা কেনা হয়েছে, সেটা 50,000 টাকায় আমরা কিনেছি। এখন আমরা গরুর হাটে রয়েছি, কারণ
গরুর বেশি গরুর কাছে যায়নি।
ওপারে প্রচণ্ড কাদা, তাই ওপারে যেতে পারিনি। তো বের করলে আমরা দেখাবো। এই মার্কেটটা সম্পূর্ণ গরুর। তো ভিউয়ার্স আমাদের ভেঁসা এই গাড়িতে করে যাবে, আর আমাদের ভেঁসা ওই পিছনে দাঁড়িয়ে। আর প্রচুর মাল বিক্রি হচ্ছে গোড়েহাট থেকে, প্রচুর যাচ্ছে। তো গাইস আমাদের রকেট এই যে, এই নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে, আর ওপারে পড়ে যাবে। তুই নিজে নামে খুলে না চলায়, হয়ে গেছে।
চোখ এরম লাল লাল।
আর খুলে নে, খুলে নে, চল না, হয়ে গেছে তো। এ ধর,
হ্যাঁ ওটা 50, ওটা গোলগাল আর আমাদের এটা গোলগাল। কতটা পার্থক্য দেখি
তা ওদের ছোট তো,
তাই বলছি তো, মাথা মাথা পার্থক্য দেখি তো। এ গোলগাল বলে এরম লাগে, সে গাড়ি ফাড়ি দেখে ভয় করছে।
ঘোরা ঘোরা ঘোরা, এই ধর ধর ধর, ভালো ধর ধর, এই ধর, এই ধর ধর, এই ধর না, ধর না।
এই গোলা ধর, গোলা ধর, গোলা ধর, ঘোরা ঘোরা ঘোরা, এই ধর ধর ধর, ভালো ধর ধর, এই ধর, এই ধর ধর, এই ধর না, ধর না। গাইস অনেক কষ্ট করার পর আমাদের মোস্ট অনেক দূর পালিয়ে গিয়েছিল, অনেক কষ্টের পর আমরা ধরতে পেরেছি। আধা ঘন্টা মতো গায়ে জল দেওয়ার পর ঠান্ডা করার পর আমরা আবার নিয়ে যাচ্ছি ওকে ভ্যানে তোলার জন্য। আমার কাছে, আমার কাছে, আমার কাছে। তো গাইস এই আমাদের আমার ভয়সা আধ ঘন্টা পর বাদাতে আমরা ধরতে পেরেছি। তারপর তাকে আমরা নিয়ে এসেছি গাড়ি তোলার জন্য। চলো চলো, এই তো অনেক ঠান্ডা সহিত এখন আমরা ভ্যানে তুলে নিলাম। ইয়ে উঠে গেছে, উঠে গেছে। এ ভালো করে বাঁধ গোলা, ভালো করে বাঁধ।
আর কোনো অসুবিধা নেই, গোটা কত পাটা ভেঙে না।
দেখি আমার জুতোটা নিয়ে নি।
গোটা কত।